Chicken roast. হ্যাঁ, আমরা চিকেন পোড়াচ্ছি, চিকেন পোড়াচ্ছি বুঝলি কেন? আজ কোম্পানির হলো, কোম্পানি টাকা দিতে পারেনি, কোম্পানির লাইন কাটিয়ে দিয়েছে, হাফ বেলা ছুটি দিয়ে দিয়েছে, হাফ বেলার সময় ছুটি। এখন হাফ বেলা টাইমে আমরা চিকেন পোড়াচ্ছি। হ্যাঁ দেখেন দুই জনই দাদা, দুই জনই দাদা, হ্যাঁ জনি দাদা, হ্যাঁ দেখেন না মেমা দি মেমা মাদারচোদ। আজ ছুটির দিন সব প্রবাসীরা মিলি চিকেনই করছে। একটা ভালো করে দুজন হাতেই কর, একটা ছবি তুলি ভাইয়া। আমরা আছি। কামান মেমা মাকান, এ আর্জেন্টিনা ট্যাঙ্গো, এ মাকান। ভাইস্তা দেখেন।
হালা করে হালা।
জয় কামান, জয় bangla চেক আপ,
হালা করে হালা।
জয় bangla চেক আপ, জয় bangla। হ্যাঁ check up, check up, check up লা, চেক আপ, আমি তোমাকে ভালোবাসি, চেক আপ, এই চেক আপ বুড়ু, আমি তোমাকে ভালোবাসি, চেক আপ, এই লাঞ্চের তাতাও, আমি তোমাকে
নাও না। আবার দেখা। দাও। আমি তোমাকে
ভালো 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 লাঞ্চের
শুধু বাসি।
হ্যাঁ আচ্ছা
আমি তোমালো বাকি ভালো কাজি।
হ্যাঁ ওকে ওকে সব।
এই হালা আগে লেগ পিস নিছে।